নমস্কার বন্ধুরা, এবার চলে এলাম ছাব্বিশে জানুয়ারি গড়িয়া পাখির হাটে। তো দেখবো আজকে এখানে কি নতুন পাখি কিছু এসছে কি না, আর সে সমস্ত পাখির কী কী দাম গেছে। তো আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। তো দেখা যাক আজকে গড়িয়া পাখির হাটে কী ধরনের পাখি এসেছিল আর তার কি দাম গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্লু মার্কস আছে, যার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। তবে বন্ধুরা সবার প্রথম বলে রাখি, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে যে সমস্ত ফন বেঙ্গলিজ দেখতে পাচ্ছেন তার দাম গেছে দেড়শো টাকা জোড়া, আর যে সমস্ত সিলভার জাওয়া দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। এখানে কিছু ব্ল্যাক ককটেল আছে যার দাম গেছে তেরোশো টাকা জোড়া, ফন ককটেলের দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন বা সাদা ককটেল তার দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। আপনি চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, সিঙ্গেল পিসও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জাভা আছে, যার মধ্যে ব্ল্যাক জাভার দাম গেছে তিনশো টাকা জোড়া, হোয়াইট রেড আই জাভার দাম গেছে নশো টাকা জোড়া। আর এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কিছু longtail white longtail red eye finch দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। যে সমস্ত স্টার ফিঞ্চ আছে তার দাম গেছে সতেরোশো টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে একশো টাকা জোড়া। আর যে সমস্ত হোয়াইট ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে দুশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি আসছে গড়িয়া পাখির হাটে, আপনারা চাইলে এখান থেকে ভিজিট করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড স্প্যারো, যার দাম গেছে পঁচিশশো থেকে সাতাশশো টাকা জোড়া। মেল ফিমেল একদম কনফার্ম আছে। এখানে যে সমস্ত দেখতে পাচ্ছেন একদম রেডি পাখি দেখতে পাচ্ছেন, একদম অ্যাক্টিভ হেলদি পাখি, তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে সিঙ্গেল পিসও নিতে পারেন, চাইলে জোড়া জোড়া নিতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। এখানে ভ্যারাইটিস বদ্রিকা আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, মেল ফিমেল বেছে বা পেয়ার পেয়ারও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড, যার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া, মাত্র বারোশো টাকা জোড়া এই লাভবার্ডটা। এখানে দেখতে পাচ্ছেন কিছু হোয়াইট জাভা, যার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। ব্ল্যাক জাভা, যার দাম গেছে তিনশো টাকা জোড়া। এখানে যে সমস্ত লুটিনো লাভবার্ড আছে তার দাম গেছে বারোশো টাকা জোড়া। আর পাইনাপেল কনুরের দাম গেছে বত্রিশশো টাকা জোড়া। আর ইয়েলো সাইড কনুরের দাম গেছে ছাব্বিশশো টাকা জোড়া।
এখানে দেশি পাখির খোঁজ করবেন না বন্ধুরা, এই হাটে দেশি পাখি পাওয়া যায় না। যেমন টিয়া পাখি, শালিক পাখি, ময়না পাখি, বেজি, এই সমস্ত কিছুই এখানে পাওয়া যায় না। তো সুতরাং এই পাখির খোঁজ করবেন না। এখানে দেখতে পাচ্ছেন কিছু জেব্রা ফিঞ্চ আছে, যার দাম গেছে মাত্র একশো ষাট টাকা জোড়া। তবে দামটি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে, কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ব্ল্যাক বেঙ্গলিজ, যার দাম গেছে একশো টাকা জোড়া। আর যে সমস্ত ফন বেঙ্গলিজ আছে তার দাম গেছে দেড়শো টাকা জোড়া। এখানে কিছু বদ্রি দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস কালারের বদ্রি, অ্যাক্টিভ হেলদি পাখি, তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। এর মধ্যে রেড আইও আছে, লুটিনো, অ্যালবিনো সব ভ্যারাইটিস আছে বদ্রি পাখি। তো আপনারা আপনাদের কালার মতো চাইলেও বেছে নিতে পারেন, জোড়া জোড়া নিতে পারেন, সিঙ্গেল পিসও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর গড়িয়া পাখির হাটে পাখি আসছে। তো আপনারা গড়িয়া পাখির হাট আসুন, এখন ভরা সিজন, এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন লং টেল ফিঞ্চ, যার দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন রেড আই জাভা, যার হোয়াইট, তার দাম গেছে নশো টাকা জোড়া। যে সমস্ত ফন জাভা তার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। সিলভার জাভা তার দাম গেছে ছশো টাকা জোড়া। আর যে সমস্ত হোয়াইট ব্ল্যাক আই জাভা আছে তার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যালবিনো রোজি, গড়িয়া পাখির হাটে এরকম ধরনের এক্সোটিক বার্ড আসছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে, সিঙ্গেল পিসই ছিল, দাম গেছে মাত্র বারোশো টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন কিছু বদ্রিকা পাখি, যার দাম গেছে আড়াইশো থেকে দুশো ষাট টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন বানতলা হাট, গ্যালিফ স্ট্রিট হাট, কোন্নগর হাট, ব্যানার্জি হাট। তো আপনাদের কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ব্ল্যাক জাভা, যার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। ফন জাভা তার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। প্রচুর পরিমাণে এখন গড়িয়া পাখির হাটে black Java, silver Java, white Java আসছে। তো আপনারা যারা জাভা পাখি করার শখ তারা চাইলে এখান থেকে নিতে পারেন। একদম রেডি পাখি এখানে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর lovebird, orange head lovebird, lutino opaline আছে, যার দাম গেছে সতেরোশো টাকা জোড়া। আর যে সমস্ত রেড রেড হেডের অফলাইন আছে তার দাম গেছে মাত্র সতেরোশো টাকাই জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম রেডি পাখি। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া, মাত্র আড়াইশো টাকা জোড়া, আর মাত্র আড়াইশো টাকাই জোড়া।
আপনারা এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লুটিনো ককাটেলও আছে, যার দাম গেছে মাত্র সতেরোশো টাকা জোড়া। আর যে সমস্ত ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। তবে দামটি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন রোজি অফলাইন আছে, লুটিনো অফলাইন আছে। রোজি অফলাইনের দাম গেছে বা হাজার টাকা জোড়া, বারোশো টাকা জোড়া। আর লুটিনো অফলাইনের দাম গেছে সতেরোশো টাকা জোড়া। এখানে কিছু লুটিনো ফিশার স্প্লিটও আছে, যার দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি পাখি আছে, যার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। এখানে সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব ধরনের মিক্স করা পাখি আছে, আপনারা বাছাই করে অবশ্যই নেবেন। আপনারা যারা বাচ্চা পাখি বা পাঠা পাখি, কম বয়সী পাখি করতে চান তারা এরকম ধরনের পাখি নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হোয়াইট জেব্রা ফিঞ্চ আছে, যার দাম গেছে মাত্র একশো সত্তর টাকা জোড়া। কিছু আছে হোয়াইট জাভা, যার দাম গেছে চারশো টাকা জোড়া। আর যে সমস্ত বেঙ্গলিজ, ব্ল্যাক বেঙ্গলিজ আছে তার দাম গেছে মাত্র একশো টাকা জোড়া, মাত্র একশো টাকা জোড়া। আপনারা চাইলে বন্ধুরা গড়িয়া পাখির হাটে পাখি সেলও করতে পারেন। এখানে পাখি কেনাও হয়, বিক্রি করাও হয়। এখানে দেখতে পাচ্ছেন লং টেল ফিঞ্চ, যার দাম গেছে নশো টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিজ, তার দাম গেছে একশো টাকা জোড়া। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন জাম্বো ফিঞ্চ আছে, যার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। ব্ল্যাক চিক। যে সমস্ত অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে পনেরোশো টাকা জোড়া। যে সমস্ত রেড আই জাভা দেখতে পাচ্ছেন তার দাম গেছে ন হাজার টাকা জোড়া। আর ব্ল্যাক জাভার দাম গেছে তিনশো টাকা জোড়া। হোয়াইট জাভার দাম গেছে ছশো টাকা জোড়া। আপনারা চাইলে জোড়া জোড়া নিতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। গড়িয়া স্টেশন থেকে বা শিয়ালদা থেকে যারা আসবেন তারা গড়িয়া স্টেশনে নামবেন, ওখান থেকে অটোতে করে হাটের কথা বললেই হাটের মুখেই নামায়। এখানে দেখতে পাচ্ছেন কত সাদা জাভা, এত সাদা জাভা দেখতে খুব ভালো লাগছিল, প্রচুর পরিমাণে সাদা জাভা এসছে। তো দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। যারা বারুইপুর থেকে আসবে তারা তারা বারুইপুর বারাসাতের বাস ধরে গড়িয়া নামতে পারেন। গড়িয়া শীতলা মন্দির থেকে পায়ে হেঁটে এক মিনিটের রাস্তা। এখানে দেখতে পাচ্ছেন হেলদি, অ্যাক্টিভ আর ধাড়ি রেডি পাখি লুটিনো ককাটেল, যার দাম গেছে আঠারোশো টাকা জোড়া। ব্ল্যাক ককাটেলের দাম গেছে তেরোশো টাকা জোড়া। ফন ককাটেলের দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। দাম যেগুলো বলছি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। পাইনাপেল কোনোটার দাম গেছে পঁয়ত্রিশশো টাকা জোড়া। ইয়েলো সাইড কোনোটার দাম গেছে আঠাশশো টাকা জোড়া।
যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন সেই বদ্রির দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কিছু কোবাল মার্কস আছে, যার দাম গেছে বারোশো টাকা জোড়া। বদ্রিকার দাম গেছে তিনশো টাকা জোড়া। রোজি পাখি রোজি লাভবার্ডের দাম গেছে সাতশো টাকা জোড়া। আর কিছু মপ মার্কস আছে যার দাম গেছে পনেরোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন আড়াইশো টাকা করে বদ্রি পাখি, প্রচুর কালারের ভ্যারাইটিস বদ্রি পাখি আছে। আপনারা চাইলে spangle, pied, lutino, albino, classic আপনারা বাছাই করে এখান থেকে নিতে পারেন। মাত্র দাম আড়াইশো টাকা। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আপনারা যদি আপনাদের পাখি সেল করতে চান তাহলে গড়িয়ায় পাখির হাটে এসে আপনারা পাখি সেল করতে পারেন। দেখতে পাচ্ছেন রেড আই হোয়াইট জাভা, যার দাম গেছে আটশো টাকা জাভার। ব্ল্যাক আই জাভার দাম গেছে হোয়াইট, তার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন তার দাম গেছে তিনশো টাকা জোড়া। আর যে সমস্ত পার্ল ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে সতেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে সতেরোশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখি রয়েছে। গড়িয়া পাখির হাটে ভিজিট করে আপনারা এরকম বিউটিফুল পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক জাভা, যার দাম গেছে তিনশো টাকা মাত্র জোড়া, মাত্র তিনশো টাকা জোড়া। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন দাম গেছে একশো ষাট টাকা জোড়া। একদম রেডি পাখি, আপনারা চাইলে এরকম ধরনের পাখি থেকে খুব সুন্দর ব্রিডও পেয়ে যাবেন। আপনারা গড়িয়া পাখির হাটে এসে ভিজিট করুন আর নিজের পছন্দ মতো পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে আঠারোশো টাকা জোড়া। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তবে এখানে দেশি পাখির খোঁজ একদমই করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল ইয়েলো সাইড কোনুর, যার দাম গেছে মাত্র ছাব্বিশশো টাকা জোড়া, মাত্র ছাব্বিশশো টাকা জোড়া ইয়েলো সাইড কোনুর। তো আপনারা যদি কোনুর নিতে চান এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর অ্যাক্টিভ হেলদি পাখি আছে, আর সাইজও খুব ভালো পাখি। গড়িয়া পাখির হাতে হাটে এরকম সুন্দর সুন্দর পাখি আসছে। আপনারা গড়িয়া পাখির হাট থেকেই শুধু এরকম পাখি পাবেন, এত ভালো পাখি কোনো জায়গায় পাওয়া যায় না। খুব সুন্দর পাখি আসছে গড়িয়া পাখির হাটে। তো প্রচুর ভ্যারাইটিসও এক্সোটিক পাখি আসছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সিলভার জাভা আছে, যার দাম গেছে ছশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কিছু রোজি অফলাইন, যার দাম গেছে বারোশো টাকা জোড়া। লুটিনো অফলাইনের দাম গেছে সতেরোশো টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে একশো টাকা জোড়া। ফন বেঙ্গলিজের দাম গেছে দেড়শো টাকা জোড়া। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। নমস্কার, আশা করছি সবার ব্রিডিং পাখি খুব ভালো আছে।